থালার ভাত পড়ে রইল থালাতেই, দুপুরের খাওয়াও হলো না মোলান্দি গ্রামের নাবালিকা তামান্না খাতুনের। কালীগঞ্জের তৃণমূল প্রার্থী আলিফা আহমেদের জয়ের খবরে উদ্বেল হয়ে ওঠেন কর্মী সমর্থকরা। সেই বিজয় উল্লাসই হাহাকার ডেকে আনলো তামান্নার বাড়িতে। দুপুরে সে যখন ভাত খাচ্ছিল, তখনই বোমা পড়ে তার বাড়িতে।
আমরা গা ধুইতে যাচ্ছিলাম, ওই মেয়েদের আমার এইখানে হাতটা ধরে আছে, গা ধুইতে যাচ্ছিলাম।
ওরা ওরা কি মারপিট করছিল নাকি এমনি বোমা?
আমি এটা দেখতে গেছিলাম যে আমি মারামারি হয়েছে কি কি হয়েছে, পথে কি হয়েছে তা দেখি না, বাড়ি থেকে যাচ্ছে। আমাদের মারামারি হইলে আমরা মায়ের বাড়ি চলে যাই, ভয়ে আমরা বাড়িতে থাকিনি। আমাদের যদি একটু কিছু হয়, আমার স্বামী বাড়িতে থাকে না বলে আমরা ভয়ে থাকিনি, আমরা ঘরে তালা মেরে আর বাড়ি আসিনি।
আলিফা আহমেদ এত ভোট এগিয়ে আছে শুনি ওরা চকলেট বোমা মারামারি করে। বোমা মারামারি করার পরে আমার একটা ভাই রাস্তা দিয়ে যায়, রাস্তা দিকে আমার ভাইয়ের ওপরে একটা চকলেট বোমা মারে। বোমা মারার পরে আমার ভাই বলছে তোরা বোম মারবি অন্যদিকে মার, আমার ওপরে কেন মারছিস? ওই বলাতে উত্তেজিত হওয়াতে ওরা মারা ধরা করে। মারা ধরা করার পরে তারপরে দু চারজন ডেকে তারপর সকেট বোমা মারা আমাদের বাড়ি ঘরে তারপর বোম বোমা মার বোমা মেরেছেন। তারপর আমাদের বাড়ি ঘর ভাঙাচোরা করেছে। তারপর আমার একটা চাচাকে চোখে মেরে খাম করে দিয়েছে। আমার একটা ভাইয়ের মেয়েকে মেরে পুরো মৃত্যু মৃত্যু হয়ে গেছে, পুরো মানে বোম মেরে মার্ডার করে দিয়েছে একবারে। আর আমি ছিলাম নবাব নার্সিংহোমে, আমি বাড়িতে ছিলাম না। আমার বাড়িতে আমি না থাকার কালীনও বাড়িতে ছোটোখাটো বাড়ি ছোটোখাটো ছেলেপিলে ছিল, তার সত্ত্বেও তারা বোম মেরে গেছে আমাদের বাড়িতে।
দশ বছরের তামান্না এভাবে চলে যাওয়ায় নিন্দায় সরব হয়েছেন বিরোধীরা। খবর শুনে তার জয়ের আনন্দ ফিকে হয়ে গেছে বলে জানান কালীগঞ্জের জয়ী প্রার্থী আলিফা আহমেদ।
আমি বিষয়টি আপনাদের মারফতে জানতে পারলাম কিছুক্ষণ আগে। আমি বিষয়টি ভীষণ মর্মান্তিক, আমি মর্মাহত, আমি আহত। আজকের এই এই আনন্দের দিনও আমি আমার মন মনের দিক থেকে আমি খুবই খারাপ ফিল করছি। এরকম একটা ইনসিডেন্ট কোনো মতে আজকের দিনে কাম্য ছিল না। আমি প্রশাসনকে অনুরোধ জানিয়েছি, জানাবো যে এই ঘটনার জন্য দায়ী তার একদম কড়া শাস্তি হোক এবং সে শাস্তি পাক। কোনোদিন যেন ভবিষ্যতে এই ধরনের ঘটনার সাহস কেউ না পায় কালীগঞ্জের বুকে।
দোষীদের কঠোর শাস্তির দাবি করেছেন তিনি। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.